আমরা অপেক্ষা করছিলাম, আজকে সেই দিনটা ফাইনালি চলে এসছে। তো আমরা আজকে যাচ্ছি জামালপুরে। তো আমাদের সামনে আরো অনেক বন্ধু আছে, আর পেছনে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের স্টেশন, এইখান থেকে আমরা সবাই উঠবো। আর আমাদের আরো আমাদের দলের যেই বন্ধুগুলো আছে ওরা একটু সামনে আছে, তো আমরা একটু পেছনে পড়ে গেছি, এখান থেকে যাচ্ছি। কিন্তু আমাদের দেখা হবে ফাইনালি বিষ্ণুপ্রিয়া স্টেশনে গিয়ে। তো চলো ওইখানে যাই, ওইখানে গিয়ে সবাই। বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে নেমে সামান্য একটু এগিয়ে এসেছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে এইখানে কিরকম পরিমাণে রাস্তায় ভিড়, তাহলে ভাবো যে কত লোক যাচ্ছে। তো আমার আইডিয়া নেই, তোমরা কমেন্টে জানাতে পারো যে কত লোক যাচ্ছে। আর আমার যে বন্ধুরা আমার সঙ্গে এসেছিল ওরা কি করেছে, ওরা আগে চলে গেছে। আমি ট্রেনের বিপরীত সাইড দিয়ে নেমেছিলাম, কারণ এত ভিড় আমি এই সাইড দিয়ে নামতে পারছিলাম না। তো ওদের ফোন করলাম, ওরা এখন বললো যে ওদের সঙ্গে ঘাটে যাব, তারপরে গিয়ে দেখা হবে। তো আমরা যে নবদ্বীপে বড়াল ঘাট আছে ওই ঘাট থেকে আমরা জল তুলবো আজকে। ওইখান থেকে জল তুলে পুরো ফাইনালি আমরা ওইখান থেকে জল তুলে তারপরে আমরা যাবো হচ্ছে জামালপুরের উদ্দেশ্যে। তো ওইখানে গিয়ে তারপরে দেখাবো তোমাদের যে মেলাটা কেমন হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে কত লোক যাচ্ছে এখান দিয়ে। আমরা তো হেঁটে যাচ্ছি, তো আরো কিছু লোক আছে যারা হচ্ছে তোমার টোটোতে মোটর ভ্যানে যাচ্ছে। তো এখন টাইম হচ্ছে 6:40। তো আমাদের টার্গেট ছিল যে 7টার মধ্যে আমরা জল তুলবো, কিন্তু হবে না 7টার সময়। আমাদের কিছু বন্ধু আছে ওরা হচ্ছে আগে চলে গেছে, ওরা বলছে যে 8টার সময় যাবে। তো আস্তে আস্তে যাওয়াটাই ভালো। 8টার সময় এখান থেকে বেরোবো। আর আমাদের রাস্তা হচ্ছে 18 কিলোমিটার। তো এর আগে 719 যখন পার করেছি এক রাতে 18 কিলোমিটার কোনো ব্যাপারই না। বলে বাবা, বলে বাবা। গাইস এখন হচ্ছে রাত 8টা বাজে, আর আমরা আছি এখন রানীর ঘাটে। রানীর ঘাট থেকে জল তুলে 10 থেকে 15 মিনিট আমরা এখানটায় দাঁড়াবো, তারপরে সোজা চলে যাব। তো দেখো এখানে কত লোক আছে, এই দিকটায় যত লোক দেখছে আজকে এখানে সবই জল তুলছে। এই হচ্ছে ঘাট, আর এই দিকটা করে হচ্ছে মায়াপুর।
তো তোমাদের সাথে আবার আমার একদম কথা হবে মেলায় গিয়ে, কেননা এখান থেকে চান করবো, চান করে মোবাইল তো ভিজে যাবে, তো কিছু করার নেই, এর জন্য মোবাইলকে আমাকে ব্যাগে পুরতেই হবে। তো এইখান থেকে জল তুলে নিয়ে তারপরে ম্যাক্সিমাম 1 ঘন্টা হাঁটবো, তারপরে আবার ভিডিও। আমার কিছু নবদ্বীপের বন্ধু আছে, তো সুদীপ, রাজীব, সবাইকে আমি ভীষণ মিস করছি। তো তোরা থাকলে অনেক মজা হতো, ভেবেছিলাম যে তোরা আসবি, কিন্তু তোরা আসলি না। তো ঠিক আছে, ভিডিওতে দেখে নিস তোরা। তো নেক্সট ইয়ার তোদের সঙ্গে আসবো, চিন্তা করিস না। গাইজ এখন হচ্ছে সেই সুবর্ণ সুযোগটা, জল তোলার জন্য একদম পুরো গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি। পেছনে দেখতে পাচ্ছ যে কত লোক, আর এখানে হচ্ছে অসীম আমার বন্ধু, ও হচ্ছে বাঁশটা ধরে আমার যেই কলসিটা আছে সেটা ধরে দাঁড়িয়ে আছে। আর বাপনও চলে এসছে, কিন্তু আমরা দুজনে একসাথে বেরিয়ে যাবো। গাইস আর এই হচ্ছে আমার ঘর, ঠিক আছে। হ্যাঁ।